আসসালামু আলাইকুম, নতুন আরও একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে 2 লেয়ারের চা। এটা কিন্তু আমরা অনেকেই দেখেছি বা অনেকে আবার খেয়েছি। তো আজকে আমি যারা জানেন না বা বানাতে পারেন না, খেতেই চান, তাদের জন্য কিন্তু এই রেসিপিটি খুব সহজভাবে দেখিয়ে দেব। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এই রেসিপিটি তৈরি করে খেতে পারবেন। তার জন্য লাগবে লিকুইড দুধ। এখানে আমি যেহেতু 2 কাপ তৈরি করব তার জন্য কিছু দুধ নিয়েছি, সাথে 2-3 চা চামচের মতো চিনি দিয়েছি। আর এটাকে এখন জাল দিয়ে নেব। চিনিটাকে কিন্তু একসাথে চাইলে লিগারের সাথে দিতে পারেন বা দুধের সাথে, আলাদা আলাদা করে আমি লিগার এবং দুধ গরম করে নেব। তো দুধটা গরম হয়ে আসার পরে এখন আমি একটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন যে গ্লাসে আমি যে কাপে আর কি চাটা লেয়ারটা তৈরি করব সেই কাপে আমি দুধগুলো দিয়ে দিচ্ছি। গ্লাসের অর্ধেকটা করে এই লেয়ারটা দিয়ে দেব, বাকি অর্ধেকের মধ্যে আমি লিগার দেব। তো এখন আমি এই পাত্রে কিছুটা পানি বসিয়ে দিয়েছি। এই পানিটা উতরে আসার পরে এখন আমি চা পাতা দিয়ে দিয়েছি। যে যতটুকু লিগার খেতে পছন্দ করেন, কেউ গাঢ় বা কেউ হালকা, ওইরকমভাবে লিগারটা করে নেবেন। যেহেতু আমার গাঢ় পছন্দ, আমি একটু কড়া করে চা খাই, ওইভাবে করে করে নিচ্ছি। যেহেতু দুধের সাথে চিনি দিয়েছি, এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমার এই চাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা কাপে ঢেলে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম দোনো কাপে দুধ দিয়েছি, পরে ভাবলাম যে না, এক কাপে যেহেতু নিচে থাকবে দুধ, উপরে থাকবে লিগার, আর অন্য কাপেও উপরে থাকবে দুধ, নিচে থাকবে লিগার, তো সেই জন্য চেঞ্জ করে নিয়েছি। তো এই দিকে আমি একটা চামচ নিয়েছি। লিগারটাকে এখন একদম কাপের সাথে লাগিয়ে লিগারটাকে ঢেলে দিচ্ছি, মানে লিগারটা একদম কাপের গা ঘেঁষে নিচের দিকে আস্তে আস্তে পড়তেছে, আর উপরে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার তৈরি হচ্ছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু এই লেয়ারটা তৈরি হয়ে যাচ্ছে। গা ঘেঁষে কিন্তু একটু আস্তে করে এই কাজটা করে নিতে হবে, তাহলে না হলে কিন্তু সব কিছু মিক্স হয়ে যাবে। এই লেয়ারের চার কথা অনেক অনেক মুখ থেকে শুনেছি এবং অনেক সময় দেখা গেছে মোবাইলে দেখেছি, কিন্তু কখনো আমার খাওয়া হয়নি। আপনারা কে কে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন দেখতে এটা বা কেমন খেতে। তো আজ আমি নিজে বাসায় তৈরি করে নিলাম যে আজ আমি নিজে তৈরি করে খেয়ে নেব। তো এই দিকে এক কাপ তৈরি হওয়ার পরে বাকিটাতে চলে আসলাম। তো এই দিকে দেখতে পেলাম যে লিগার যেহেতু একটু পাতলা, দুধ যেহেতু ভারী, নিচের দিকে দুধটা পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে এটা আর হবে না, তো সেম পাত্রে লিগারটাকে সরিয়ে নিয়ে দুধটাকে নিচে দিয়ে দিয়েছি। আর এখন লিগারটা উপর থেকে এভাবে দিয়েছি, মানে সেমভাবে 2 কাপে হয়ে যাচ্ছে এভাবে।
এইভাবে করে চাইলে কিন্তু রং চা তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমরা মশলা দিয়ে খাই, মশলাটা একদিকে থাকবে বা লিগারটা অন্যদিকে থাকবে। এইভাবে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আমার এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, দেখতে অসাধারণ দেখা যাচ্ছে, নিচে এক কালার উপরে এক কালার। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।